বন্ধুরা নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি জানাতে চলেছি, স্নানের পর কিছু কাজ যদি আমরা করি তাহলে কিন্তু আমাদের উন্নতি হয় না। এই কাজগুলো যখন আমরা বন্ধ করব তখন আমাদের জীবন তত্তরিয়ে চলবে। বন্ধুরা, স্নানের পর এই কাজগুলো যদি আমরা করি, তার পাশাপাশি আমরা যত কিছুই টোটকা করি না কেন, যা উন্নতির চেষ্টা করব, যতই কর্ম করি না কেন, সেই কর্মের কোনো সুফল হয় না, সমস্ত কিছুই আমাদের নষ্ট হয়ে যায়। এগুলো কিন্তু আমাদের বাথরুম শাস্ত্রে বলা আছে। এবার বলবো বাথরুম শাস্ত্রে কি কি নিয়ম বলা আছে, যে নিয়মগুলো পালন করলে জীবন তত্তরিয়ে এগিয়ে চলবে। তার আগে বলে নিই আমি কে। daliya reiki ইনস্টিটিউটে আমি daliya mukherjee. আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ রইল। বন্ধুরা, এবার শুনে নিন স্নানের পর কোন কাজগুলি করা একদম উচিত নয়। এর ফলে আপনার নিজের ক্ষতি তো হচ্ছেই, সেই সঙ্গে আপনার পরিবারও কিন্তু ধ্বংস হয়ে যাবে। এইগুলি বাথরুম শাস্ত্রে বলা আছে, যা আজকে আমি আপনাদের জানাতে চলেছি। যদি আপনি চান আপনার কাছে প্রচুর অর্থ আসুক, সুখ সম্পদ মান সম্মান এগুলো আপনার কাছে থাকুক, এগুলো শুধুমাত্র আপনি চান না, এগুলো পৃথিবীর সমস্ত মানুষই চায়, তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, মিস করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবার তাহলে শুনে নিন কোন কোন কাজগুলো আপনারা খুব মনোযোগ দিয়ে করবেন। প্রথম কাজ যেটা বলছি, বাথরুমে স্নান করার পর কিছু কিছু জিনিস আছে যেগুলো বাথরুমে আর রাখা উচিত নয়, যেগুলো সম্পূর্ণ ডাস্টবিনে ফেলে দেওয়া উচিত। সেগুলো অনেকে কি করে, নিজের স্নানটা হয়ে গেল তারপরে এই জিনিসগুলি বাথরুমের বিভিন্ন কোণায় রেখে দিচ্ছে, তাহলে কিন্তু ভয়ঙ্কর বাস্তু দোষ হয়ে যায়। এতে সংসারের এবং জীবনের উন্নতি হয় না। অনেকে আবার বাথরুম থেকে স্নান করে আসার পরেও বালতির মধ্যে সাবান জল বা নোংরা জল রেখে আসেন, এতে আপনাদের সংসারের উন্নতির পথ রুদ্ধ হয়ে যায়। জ্যোতিষশাস্ত্র মতে এটা বলা হচ্ছে, যেখানেই নোংরা সেখানেই রাহুর প্রকোপ বেশি। তাহলে যে ব্যক্তি বাথরুমে স্নানের পরেও নোংরা জল রেখে আসছে, তাহলে সেখান থেকে রাহুর প্রভাব বাড়ছে, তাহলে সেই ব্যক্তির ওপরেও এর প্রভাব পড়বে এবং সম্পূর্ণ বাস্তুর ওপরেও কিন্তু এর খুবই খারাপ প্রভাব দেখা দেবে। এতে রাহু প্রচণ্ড ক্রুদ্ধ হয়ে উঠবে। এবার তৃতীয় পয়েন্টে বলবো, বাথরুমের মধ্যে কোনো কিছু ভাঙা রাখা যাবে না। সেটা আপনার বালতি, মগ, বেসিন যা কিছু হতে পারে, কোনো জিনিসটাই ভাঙা থাকা চলবে না। সব কিছু কিন্তু আস্ত আস্ত থাকা চাই। পুরনো হোক তাতে কোনো অসুবিধে নেই, কিন্তু আস্ত জিনিস থাকা চাই। ভাঙা জিনিস থাকলেই সেগুলি অবিলম্বে বাথরুম থেকে বার করে একদম বাইরে ফেলে দিন।
আবার আপনার যখন স্নান হয়ে যাচ্ছে তখন বাথরুমে যেমন তেমনভাবে বালতি, মগ, সাবান, ব্রাশ এগুলি কিন্তু রাখা যাবে না। এগুলো ঠিক ঠিক জায়গায় গুছিয়ে রাখতে হবে। যদি আপনার বালতির কোনো দরকার না পড়ে তাহলে আপনি বালতিটি খুব ভালো করে ধুয়ে তারপরে উল্টো করে রাখবেন। সোজা করে বালতি রাখাও যাবে না, উল্টো করে রাখতে হবে। এবং মগটিও সেই রকম ধুয়ে কোথাও টানিয়ে রাখছেন বা উল্টো করে আপনারা রেখে দিচ্ছেন।
আর যদি আপনারা মনে করেন জল রাখবেন বালতিতে, তাও রাখতে পারেন। তাহলে বালতিটি ধুয়ে জল ভর্তি করে রেখে দেবেন, পরিষ্কার জল।
এবং যে সাবান, তেল আপনারা ব্যবহার করেছেন সেইগুলি যথাযথ জায়গায় রেখে দেবেন। নেক্সট পয়েন্ট বলছি, তেলের বোতলের গায়ে মাথার চুল লেগে থাকা বা সাবানের গায়ে চুল লেগে থাকা, এইগুলি কিন্তু ভয়ঙ্কর বাথরুমের বাস্তুদোষ হয়ে যায়। এগুলোও করবেন না। স্নানের পরে কিন্তু এগুলি খুব ভালো করে চুলগুলো সরিয়ে ঠিক ঠিক জায়গায় ঠিক ঠিক জিনিসটি ধুয়ে মুছে রাখতে ভুলবেন না। নেক্সট পয়েন্ট বলবো, স্নান করার পর কিন্তু আপনারা জামা কাপড় কাচবেন না, ময়লা জামা কাপড় আগে কেচে নিতে হবে। স্নান করার পর যদি ময়লা জামা কাপড় কাচতে যান তাহলে সেখান থেকে নেগেটিভিটি আপনার মধ্যে চলে আসবে। আপনার অরা যে শুদ্ধতা পেল স্নান করার ফলে, সেই অরা কিন্তু আবার নেগেটিভ এনার্জিতে ভর্তি হয়ে গেল। কাজেই জামা কাপড়টি আগে কেচে নেবেন। আবার অনেকে স্নান করার পর বাথরুমে জামা কাপড় ছেড়ে রেখে আসেন, ভিজে জামা কাপড়গুলো বাথরুমেই পড়ে থাকে, এতেও কিন্তু বাথরুম থেকেই বাস্তু দোষ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কোনো কিছুই বাথরুমে ফেলে রেখে আসা যাবে না। এরপর ওই যে নোংরা জল, জামা কাপড় যেটা ধুচ্ছেন সেই নোংরা জলটা কোনোভাবেই আপনারা গায়ে পায়ে দেবেন না। অনেকে আছে এমনভাবেই জলটা ফেলেন যেটা পাটা সম্পূর্ণ ভিজে ওঠে ওই নোংরা জলে। ওই নোংরা জলের মধ্যেই তো নেগেটিভ এনার্জি ভর্তি, তাহলে ওটি পায়ে দেবেন না, ওটি নর্দমার মধ্যে ফেলে দেওয়ার চেষ্টা করবেন। আর যদিও বা পায়ে লেগে যায়, তারপরে আপনারা ভালোভাবে নুন জল দিয়ে পাটা ওয়াশ করে নেবেন, হাতটাও ওয়াশ করে নেবেন, তাহলে আপনার অরাটা পুরোপুরি শুদ্ধ থাকছে। বাথরুমের মধ্যে যে কাজগুলোর কথা আমি বললাম, এই কাজগুলো যদি আপনারা দিনের পর দিন করতে থাকেন তাহলে সূর্যের আশীর্বাদ থেকে আপনারা বঞ্চিত হবেন। সূর্যের যে তেজ আপনাদের প্রতি পড়ছিল সেই তেজ কিন্তু কমতে থাকবে, সূর্যের প্রভাব কমতে থাকবে, এক কথায় বলা যায়। সূর্যের প্রভাব যদি কমে যায় মানুষের জীবনে, তাহলে সেই মানুষের জীবনে কখনোই কোনো উন্নতি হয় না। কাজেই সূর্য এবং রাহু এই দুটোকে আমাদের খেয়াল রাখতে হবে। আর এই দুজনই কিন্তু এই বাথরুম শাস্ত্রে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। ভিজে জামা কাপড় রেখে দেয়া, ভিজে গামছা রেখে দেয়া, এই ভিজে ভিজে জিনিস যেগুলো সূর্যের আলো পাচ্ছে না, এগুলো থেকে আপনার প্রতি সূর্যের প্রভাব কমে যাচ্ছে। আর যেখানেই আপনি নোংরা করে রাখছেন সেখান থেকেই রাহুর প্রকোপ বাড়ছে।
তাহলে রাহু এবং সূর্য এই দুটোই প্রকটভাবে আপনার সঙ্গে শত্রুতা করতে পারে, তার ফলে আপনার জীবনের উন্নতির সমস্ত পথ বন্ধ হয়ে যেতে পারে। এছাড়াও বাথরুমে যখন আপনি কলটি ব্যবহার করছেন, সেই কলের গায়ে সাবানের ফেনা লেগে থাকা বা নোংরা হয়ে থাকা এগুলো করা চলবে না। ওই কলটিকেও কিন্তু খুব ভালো করে ধুয়ে আসবেন, আর কল যেন বন্ধ থাকে, সেখান থেকে যেন ফোঁটা ফোঁটা জল না পড়ে যায়, বা স্নানের পরেও যদি কলটা খুলে রাখা হয় তাহলেও কিন্তু জলটা যেন না পড়ে যায় ক্রমাগত, এইদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। জল যদি ক্রমাগত পড়তে থাকে তাহলে আবার চন্দ্রের প্রকোপ বেড়ে যাবে। একটার সঙ্গে একটা রিলেটেড সব কিছুই কিন্তু আপনাকে ভীষণভাবে তীক্ষ্ণ দৃষ্টিতে খেয়াল করতে হবে। এইগুলো খেয়াল না থাকলে কিন্তু আপনার বিভিন্ন গ্রহদোষ থেকে আপনি মুক্ত হতে পারবেন না। যতই আপনি অন্যদিকে কোনো কিছু করার চেষ্টা করুন না কেন, যতই আপনি কর্ম করুন না কেন, এই জিনিসগুলো যদি আপনি খেয়াল না করেন তাহলে আমাদের হাজার কর্ম করলেও উন্নতি আসে না। এবং এছাড়াও আপনারা অহেতুক গিজার চালিয়ে রাখা, অহেতুক বাথরুমে ফ্যান চালিয়ে রাখা, লাইট জ্বালিয়ে রাখা, এগুলো করবেন না। এগুলি সব বন্ধ টন্ধ করে তারপরে আসবেন। দেখবেন এটা যদি পালন করা যায় তাহলে আপনার সংসারে তো খুব দ্রুত উন্নতি হবে, আর সেই সঙ্গে আপনার নিজের জীবনেও উন্নতি হবে। এটা শুধু আপনি একা করলে হবে না, বাড়ির সমস্ত সদস্যকেই কিন্তু ধ্যান দিয়ে এই কাজগুলো করতে হবে। জীবনের উন্নতির জন্য শুধু একটা পথই যথেষ্ট নয়, এগুলি ছোট ছোট পথ। এই ছোট ছোট পথ থেকেও কিন্তু আমাদের বাধা কখন এসে দাঁড়ায় আমরা কিন্তু নিজেরাও বুঝতে পারি না, কোথায় আমাদের ভুল হচ্ছে, সব তো ঠিক ঠিক চলছে, সব কাজ ঠিক ঠিক করছি, তাও কেন হচ্ছে না। এই সব ক্ষেত্রে বলবো এই ছোট ছোট জিনিসগুলোর দিকে একটু খেয়াল করুন, এগুলোর থেকেও কিন্তু আমাদের নানান রকম বাধা আসতেই থাকে। বন্ধুরা, তাহলে নিশ্চয়ই এই ভিডিওটা বুঝতে পারলেন। আপনারা বাথরুমের কাজটি সব ঠিকঠাক করুন, তাহলেই দেখবেন আপনাদের জীবন তত্তরিয়ে এগিয়ে যাচ্ছে। বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যাদের ভালো লেগেছে তারা কমেন্টস করে অবশ্যই আমাকে জানাবেন, তাহলে আমি খুব খুশি হই। আশা করছি ভিডিওটি আপনাদের খুব কাজে লাগবে। আর এই ভিডিওর কথাগুলো আপনারা যদি পালন করেন তাহলে জীবন ভীষণ সুন্দরভাবে এগিয়ে যাবে। বন্ধুরা, আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।